আমল এখন থেকে করা যে রমজান মাস আমল করবো পরে আর করবো না বিষয়টা এমন না তির মেজি শরীফের বর্ণনা দুই হাজার তিনশো ছয় নম্বর হাদিস এ হাদিসের বর্ণনাকারী আবু হুরাই রদিয়াল্লাহাল আম তিনি বলেন সুলুল্লাহ হিসুল্লুল্লাহ খয়ালি হিউসাল্লাম বা দিরুবিল আহম আলী হিসাব রসুল্লা সাল্লাহ আলী সাল্লাম বলেন ষাটটা জিনিস তোমাদের জীবনে আসার আগে আমলের প্রতিযোগিতা করো আমল বাড়িয়ে এক দেও করিয়ে দেয় এমন দারিদ্রতা আসার আগে আমল করো আমল বাড়িয়ে দেও যেই দারিদ্রতা আল্লাহ বলিয়ে দেয় ইসলাম বলিয়ে দেয় কোরআন বলিয়ে দেয় এমন টাকা পয়সা হওয়ার আগে করো এবাদতে মনোযোগী হও এবাদতের প্রতিযোগিতা কর যেই অর্থ যেই টাকা পয়সা ধর্ম তেগি বানায় দেয়ারদা এমন অসুস্থতা আসার আগে আমলের প্রতিযোগিতা করো যে অসুস্থতা তোমার দেহটাকে নিস্তেজ বানায় দেয় এমন বার্ধক্যতা এমন বয়স বেড়ে যাওয়া যে বয়স তোমার আকল বুদ্ধিকে নষ্ট করে দেয় এই আকল বুদ্ধি নষ্ট হয়ে যায় যে বয়সে ওই বয়স আসার আগে আমলের প্রতিযোগিতা কর আমলের দিকে আগে বেড়ে যাও আমল বাড়িয়ে দাও পাঁচ নম্বর হঠাৎ মরণ আসার আগে আমল বাড়াও একটু পরে আমি আপনি থাকব বিনা কোনো নিশ্চয়তা নাই নবী কয় এখনি আমল করো 6 নম্বর আবিদ দাজ্জাল ফাশাররু গায়বিন্নন্তজার দাজ্জাল আসার আগে আমলে প্রতিযোগিতা করো অপেক্ষমান যারা আছে তাদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট প্রাণীটা হলো দাজ্জাল এই দাজ্জাল আসার আগে আমলের প্রতিযোগিতা করো 7 নম্বর আবিসসা আসসাআতু আদহা ওয়া আমার কেয়ামত আসার আগে আমলের প্রতিযোগিতা করো কেয়ামত আসলে তুমিও থাকবে না কেউ থাকবে না সব ধ্বংস হয়ে যাবে আল্লাহ আমাদের সকলকে বেশি আমল করার তৌফিক দান করেন রমজান মাস আল্লাহ চাইলে আগামীকাল রাতে শুরু হবে যদি না হয় পরের দিন শুরু হবে নিশ্চিত রসুল্লাহ সাল্লি সাল্লাম রমজানের প্রথম রাত সম্পর্কে বলেন তিরমিজি শরীফের দুইশো ছয়শো বিরাশি নাম্বার হাদিস

ওয়াগুল্লিফাত আবু আবু বাহান নামের সবগুলা দরজা বন্ধ করে দেওয়া হয় একটা দরজা খোলা হয় না ওয়া ফতিহাদ আবু আবুল মিনহা সালামিনহা জান্নাতের সবগুলা দরজা খুলে দেওয়া হয় একটা দরজা আর বন্ধ করা হয় না আর দরজা বন্ধ করা হয় জান্নাতের দরজাগুলা খুলে দেওয়া হয় ওয়ায়ুনাদি মুনাদিন ইয়া বাগিয়াল খায়রি আকবিল ওয়া একজন আহ্বানকারী আমাদেরকে আহ্বান করে ডাক দেয় শুরুতে আওয়াজটা যেমন ছিল না থাকে আওয়াজ ভাসছে কেন ভাই একজন আহ্বানকারী আমাদেরকে আহ্বান করে আহ্বান করার পর যিনি আগে থেকে কল্লান কাজ করে কল্লানের অননশন করে তাকে বলে ইয়া বাগিয়াল খাইরি আকবিল হে কল্লানের অননশনকারী তুমি আরো আগে বেড়ে যাও ওয়া ইয়া বাগিয়াল আকসির হে পাপ অননশনকারী এবার তুমি থামো তুমি এবার থেমে যাও তুমি সংযুত হও বিরত হও কল্লানের অননশনকারীকে কয় তুমি আগে বেড়ে যাও কল্লান তালাশ করে আরো আগে বেড়ে যাও পাপ অন্বেষণকারীকে কয় ও পাপ অন্বেষণকারী তুমি এবার থামো তুমি সংযত হও আল্লাহ আমাদের সকলকে এখন থেকে কল্যাণ প্রচুর পরিমাণ অন্বেষণ করে যেন আগে বেড়ে যেতে পারি আল্লাহ তৌফিক দান করেন প্রথম রাতে প্রথম রাতে অসংখ্য অগণিত জাহান্নামীকে আল্লাহর পক্ষ থেকে মুক্তির ব্যবস্থা করে দেওয়া হয় বলেন রমজানের এইভাবে আল্লাহর পক্ষ থেকে প্রত্যেক রাতে অসংখ্য অগণিত জাহান্নামীকে আল্লাহ মুক্তির ব্যবস্থা করে দেয় আমার আপনার কাজ কি প্রতিদিন আল্লাহকে বলা আল্লাহ আমার আত্মীয় স্বজনের কেউ যদি জাহান থেকে থাকে আজ রাতে আপনি যাদেরকে জান্নাত দিবেন তাদের সাথে আমার আত্মীয় স্বজনের কেউ যদি থাকে যাদেরকে আজকে মুক্তি দিবেন তাদের সাথে আমার আত্মীয় ব্যবস্থা করে দিন এইভাবে আল্লাহকে বলা রমজান মাসের প্রথম রাত যখন শুরু হয় শুরু হওয়ার সাথে সাথেই আগে থেকে হারাম কাজ ছেড়ে দেওয়ার অভ্যাস করা এখন থেকেই রমজানে মুঠিয়ে হারাম কাজ না করা হারাম কাজ না করা কয়েকটা অঙ্গকে গুনাহা থেকে হেফাজত করা চোখ গুনাহ থেকে হেফাজত করা শ্রী বুখারীর বর্ণনা ছয় হাজার দুইশো তেতাল্লিশ নাম্বার হাদিস হল আর সুলহ হিসল্লুল্লাহ নবীজি বলেন লাইনিতাজ নিয়া জিনা নবী বলেন দুই চোখ জিনা করে এই দুই চোখের জিনা হল দেখা আপনি সারাদিন রোজা রাখলেন রাতের বেলা মোবাইলে আপনি সিনেমা নাটক দেখা শুরু করলেন চোখের জিনা নবীজি বলেন দুই চোখ জিনা করে দুই চোখের জিনা হলো দেখা ওয়াল উদুনাহান জিনা হুম আল ইস্তিমা দুই কান জিনা করে দুই কানের জিনা হল শ্রবণ করা ওয়াললিসান জিনা হুলকালা জ্বার্জিনা হলেও কথা বলা ওয়ালিয়াত জিনাহাল বা হাতের জিনা হল স্পর্শ করা স্পর্শ করা হাতের জিনা রিক্সায় ঘুরতে গেলেন কোথাও দেখা করতে গেলেন রেস্টুরেন্টে আর যেখানেই হোক যার শরীরে আপনি টাচ করায় স্পষ্ট করা আরাম তার শরীর স্পর্শ করা এটা হাতের জিনা ওয়ার রিজলুজিনা আলফত পায়ের জিনাগুলো হেঁটে যাওয়া ওয়াল ফারুজি উসদিকো জালিকা ও ইউ কা জিবো লজ্জাস্তান এটাকে বাস্তবায়ন করেন আউজুবিল্লাহ হাদিসের মধ্যে নবী বলেন অল কলবুয়া তামান্না ওয়াসতাহি কার সাথে আপনি কথা বললেন কথা বলার পর মোবাইলটা রেখে দিয়ে কল্পনা করলেন এটা কলবের zina এইগুলা থেকে বাঁচতে হবে আল্লাহ আমাদের সকলকে হারাম থেকে বাঁচার তৌফিক দান করেন আমিন আমার আগে হযরত যে আয়াত দিয়েছেন লা আল্লাহুম তাত্তাকুন মানে গুনাহ থেকে বেঁচে নিষিদ্ধ কাজ থেকে বেঁচে যেন তোমরা মুক্তি হয়ে যেতে পারো ترميزي شريف 2305 نمبر حديث ربانونا أي حديث ربانونا كريس سحابي أبو هريره رضي الله تعالى تنبؤ بولن قال رسول الله صلى الله عليه وسلم من يأخذ عني هؤلاء الكلمات فيعمل بهن أو يعلم من يعمل بهن نبي بولن كيات سيامون যে আমার কাছ থেকে এই কথাগুলা গ্রহণ করবে করার পর নিজে আমল করবে অন্যকে শিখাবে তারাও যেন আমল করতে পারে فقال ابو هريره رضي الله تعالى عنه انا يا رسول الله ابو هريره رضي الله تعالى عنه জবাব দেন হুজুর আমি আসি আমি আপনার কথা গ্রহণ করব নিজে আমল করব অন্যকে শেখাবো তারাও যেন আমল করে নবীজির আশ্চর্য এক ছাত্রের নাম আবু হুরায়রা কি বললাম আশ্চর্য ছাত্র সব সময় নবীজির সাথে লেগে থাকতেন নবীজি খানা খাইলে এই ছাত্র খানা খাইতেন নবীজি খানা খায় না এই ছাত্র খানা খায় না সব সময় নবীর আশেপাশে থাকতেন রসুল উল্লাহ সাল্লাহ আলী খানা খাইতেন তিনি খাইতেন তো নবীজির আশ্চর্য এক ছাত্রের নাম আবু হুরায়রা রাজি আল্লাহ তালা ইসলাম গ্রহণ করার পর সময় বেশি পায় নাই কিন্তু নবীজির সাথে এত বেশি সংস্রব পেয়েছেন উনি যার কারণে হাদিসের কিতাব খুলবেন আর আবু হরায়রা নামটা পাওয়া যাবে না এমনটা হবে না এই নামটা থাকবেই উনি প্রথম দিকে কিন্তু মুগস্থ রাখতে পারতেন না হাদিস নবী যা বলতেন এগুলো রাখতে পারতেন না সোয়ে বুখারের একশো উনিশ হাদিস এই হাদিসের মধ্যে আস একদিন রসুল্লাহ সাল্লি সাল্লামকে বলে হজুর আমি আপনার কাছ থেকে অনেক হাদিস শুনি কিন্তু মুখস্থ রাখতে পারি না তো রসুল্লাহ সাল্লি সাল্লাম বললেন চাদরটা দাও তোমার চাদরটা বিছাও ফা বা সত্য আমি চাদর বিছাইলাম এবং চাদর বিছানুর পর পিছনে দেখতেছেন নাই দেখেন এই যে চাদর চাদর বিছানোর পর নবীজি এমন করলেন ফা গর ফা বিয়া দুই হাত দিয়ে কি জানি ঢাললেন চাদর হাতে কিন্তু কিছু নাই তাহলে এমন করছে এভাবে ঢালছে তো এইভাবে কী ঢালছে যিনি ঢালছে তিনি ভালো জানেন আবু হরদাল তাল খালি দেখলেন হাত এইভাবে করছে চাদরে কিছুই পরে নেই নবীজি বললেন চাদরটা এবার পেঁচাও তো উনি পেঁচাইস ওটা পেঁচাই পাগড়িটা দিয়ে ভালোই সেই তো এইভাবে চাদরটা পেঁচাইস পেঁচানোর পর বললেন এবার তুমি এটা তোমার সাথে মিলাও তো বুহারিতে আছে বাইনা সত্রাইন আছে ফা জামান তুকু ইলা সদ্রি এই ইলা সদ্রিটা বুহারিতে হাসিয়া ঠিক আপনার বাইনা মানে দুই লাইনের মাঝখানে আছে চুট্ট করে আমি আমার এই চাদরটাকে আমি বুকের সাথে মিলাইলাম এইভাবে ফমা নাসি তু সেই এর এরপর থেকে আল্লাহ নবীর কাছ থেকে আমি যা শুনি আর কখনো আমি ভুলি না তাজিবের ছাত্র আবু হরাই আল্লাহ তালা নবীজি বলেন কে আছো আমার হাদিস গুলা শুনবা আমার এই কথা গুলা শুনবা শোনার পর নিজে আমল করবা অন্যকে শিখাই দিবা তারাও যেন আমল করে আবু আনহু বলেন হুজুর আমি শুনবো আল্লাহ নবী গুনে গুণে পাঁচটা জিনিস আমাকে শিখাইলেন এক নাম্বার নবীজি বললেন মাহারি মাহারিমা তাকুন আবাদান হারাম কাজ থেকে বাঁচো নিষিদ্ধ কাজ থেকে বাঁচো তুমি দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ আবিদ হয়ে যাবা দুই নাম্বার আল্লাহ তোমার রিজিকে যা রেখেছেন তোমাকে যা বন্টন করে দিয়েছেন তাতে তুমি সন্তুষ্ট হয়ে যাও তুমি পৃথিবীর সবচেয়ে স্বনির্ভর বান্ধা হয়ে যাওয়া তিন নম্বর আসিম ইলা প্রতিবেশীর সাথে উত্তম আচরণ কর তুমি খাটি ইমানদার হয়ে যাওয়া কার সাথে প্রতিবেশীর সাথে উত্তম আচরণ এই রমজান মাসে তো রোজা রাখেন ভালো ভালো ইফতারি করেন পাশের বাসার লোকটার খোঁজ রেখেন পাশের বাসার যিনি থাকে তিনি যে বাড়িওয়ালা তা না তিনি ভাড়াটিও হতে পারে তিনি এমন কেউ হতে পারে যিনি দিনে আনে মোটে কোনো মতে এই বাসার কোনো একটা রোম নিয়ে সাবলেট থাকে তার খোঁজখবর নেবেন কিন্তু প্রতিবেশীর খোঁজ খবর নেবেন তিন নাম্বার প্রতিবেশীর প্রতি উত্তম আচরণ করো তুমি খাঁটি ইমানদার হবা রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম বলেন কেউ যদি প্রতিবেশীকে দেখার দরজা বন্ধ করে দেয় আলা আল্লাহ কেউ যদি প্রতিবেশীকে দেখার দরজা বন্ধ করে দেয় এই টেনশনে যে আমার ঘরের লোকেরা না জানি কি বলবে এই টেনশনে দরজা বন্ধ করে দেয় আউ মালিহি এই টেনশন আমার ঘরে ঢুইকা না জানি আবার খেজুর টেজুর চায় বসে কিনা কথার কথা আপনি দরজা বন্ধ করে দিলেন প্রতিবেশীকে দেখা রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বলেন ফালাইসা বিমিন এই ব্যক্তি খাটি ইমানদার না পরিপূর্ণ ইমানদার এখনো হতে পারে নাই এবার আল্লাহ নবী বলেন আমি কি তোমাকে বলবো মা হাকুল যার প্রতিবেশীর হক কি আমি কি তোমাকে বলবো তুমি কি জানো প্রতিবেশীর হক কি তিনি জবাব দে আল্লাহ আর হু আলাম আল্লাহ এবং তার নবী ভালো জানেন প্রতিবেশীর হক নবীজি সাল্লাহ আলী ওসাল্লাম বলেন প্রতিবেশীর হক হলো প্রতিবেশী যদি তোমার কাছে ঋণ চায় ইনিজ তা ক রজা কা চাইলে তাকে সুদ মুক্ত ঋণ দেওয়া ঋণ চাইলে সুদ মুক্ত ঋণ দেওয়া কথাটা মনে থাকবেন কি মুক্ত ঋণ সুদ মুক্ত ঋণ দেওয়া এটা প্রতিবেশী হপ ওয়া ইজ আফ স্টা ক প্রতিবেশী যদি দরিদ্র হয়ে যায় তার সহযোগিতায় এগিয়ে যাওয়া ওয়া ইদা মারিদা ফাউতাহু প্রতিবেশী যদি অসুস্থ হয়ে যায় তাকে ফল দস নিয়ে দেখতে যাওয়া আর আল্লাহর নবী কি বলে দেখেন নবীজি বলেন তোমাদের কেউ যেন বিল্ডিং না বানায় পাশের প্রতিবেশীর বাড়ির বাতাস বন্ধ করার নিয়তে যেন কেউ বিল্ডিং না বানায় কি বললেন হ্যাঁ পাশের বাড়ির ওই ব্যক্তির বাতাস বন্ধ করার জন্য তোমাদের কেউ যেন প্রতিবেশীর পাশে যেন এত বড় বাড়ি না বানায় ফতাহজিবানবুল রিহা তার বাতাস বন্ধ করার জন্যওয়ালা ততিল আলাইহি বিলবুনিয়ান ফতাহজিবানিহা ইল্লা বিজনিহি প্রতিবেশীর অনুমতি ছাড়া এত বড় টাওয়ার বানায় না যার কারণে তার বাতাস বন্ধ হয়ে যায় আ প্রতিবেশী যদি অনুমতি দিয়ে দেয় তাহলে ভিন্ন কথা প্রতিবেশী অনুমতি দিলে ঠিক হাতে অনুমতি যদি না দেয় তাহলে কিন্তু বাতাস বন্ধ করা যাবে না নবীজি বলেন আমার উম্মত বাতাস খায় এই বাতাস এটা আমার উম্মতের হক আমার উম্মতের এই হক তুমি তার অনুমতি ছাড়া নষ্ট করতে পারো না এরপরে কি করে দেখেন তোমাদের কেউ যদি ফল নিয়ে বাসায় আসো ওয়াইনিস্তারাইতা ফাকিহাতান দিলা ফল নিয়ে বাসায় আসলা প্রতিবেশীর সামনে দিয়ে ব্যাগগুলা সুন্দর মতো নিয়ে বাসায় ঢুকলা আর প্রতিবেশী দেখলো তোমার ব্যাগের মধ্যে ফল নবীজি বলেন প্রতিবেশীর জন্য ফল হাতিয়া পাঠাও আর যদি ফল হাতিয়া পাঠাইতে না পারো ইল্লাহ ইল্লা সি তাহলে ফলগুলা ঘরে গোপনে ঢুকাও ফলগুলা ঘরে কথাগুলা গুরুত্ব দেন এগুলা স্বাভাবিকভাবে নিবেন না ফল নিয়া সামনে দিয়ে দেখাই দিখে দে নিতেছে রসুল বলেন যেহেতু নিছো পাঠাও হাদিয়া পাঠাও না হুজুর আমি হাদিয়া দিব না রসুল কয় তাহলে গোপনে ফল ঘরে ঢুকাও যেন বুঝতে না পারে তোমার ব্যাগের মধ্যে কি চাউল না ফল এরপর রসুল যে কথাটা বলছে আপনি অবাক হয়ে যাবেন বাচ্চাদের হাতে ফল কাইটা দিলে বাচ্চারা দৌড় দিয়ে বাহিরে অন্য বাচ্চার সামনে আসে কিনা নবীজি বলেন ওয়ালা ইখরুজ ইবনুকা বিহা লিযিয বিহা ওয়ালাদা তোমার সন্তান নিয়ে তোমার সন্তান ফল নিয়ে যেন সন্তানের সামনে না খায় তাহলে আমার আরেকটা উম্মতের বাচ্চাটা তোমার সন্তানের হাতে ফল দেখে কষ্ট পাবে তোমার সন্তান ফল নিয়ে যেন অন্য সন্তানের সামনে না খায় বলবে আব্বা তুমি তো কমলা আনো না তার বাবা কমলা আনছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে বলেন তুমি তোমার পাতিলের গোস্তের ঝোলের গ্রান দিয়ে প্রতিবেশীর কষ্ট দিবা না পাতিলের ঝোলের গ্রান দিয়ে প্রতিবেশীকে কষ্ট দিবা না গুরুত্ব দিয়ে শোনেন কথাটা তোমার পাতিলের গোস্তের ঝোলের গ্রাম দিয়ে প্রতিবেশীকে কষ্ট দিবানা মানে রসুল অন্ন বর্ণনায় বলছে গোস্ত যদি রান্না করো ঝোল বাড়া দাও তোমার প্রতিবেশী যেহেতু ঝোলের ঘেরান পায় আর ঝোলের ঘেরান এমন এক জিনিস এটা কার না খাইতে মন চায় আপনাদের মন চায় না কয়েকজন পয়সা আমার তো মন চায় বিরিয়ানি দোকানের সামনে দিয়ে গেলে আমারও মন চায় দুই চার মিনিট মারি বইসে এটা কার না মন চায় ভাবসাভাবে এমন মানে আপনাদের মন না না আপনাদের রুচি বলতে কিছু নাই থাকবে কেমনে যে জামানায় এক ঘরে বাপ মা ভাই বোন সব একসাথে টেলিভিশন দেখে ওই ঘরে ওই ঘরের মানুষগুলার নাকের মধ্যে আর পেটের মধ্যে রুচির তো একটা ব্যাপার সেবার থাকার কথা এটা বুঝবে কিভাবে রুচি কি জিনিস রুচি তো নষ্ট হয়ে গেছে আমাদের পারিবারিক বন্ধন অটুট রাখার জন্য ড্রয়িং রুমে বৈশা বাপ মা ছেলে মেয়ে সব একসাথে টেলিভিশন দেখে নির্লজ্জ আর বেহায়ার মতো আমি মাঝে মাঝে চিন্তা করি আমার আব্বার সাথে বৈশা আমি টিভি দেখতে পারতাম কিনা মাঝে মাঝে চিন্তা করি আর কি আব্বা তো মারা গেছে তো আমি চিন্তা করি গুনাহের চাপটা পরে রাখি চিন্তা করি যে দেখতে পারতাম কিনা তো আমি দেখি যে আমার রুচি আমার বলে না না এটা কিভাবে সম্ভব বাপ ছেলে মা একসাথে বৈশাখ টেলিভিশন দেখা অশ্লীল দেখা এটা তো রুচিরও ব্যাপার এটার নাম পারিবারিক বন্ধন না এটার নাম অশ্লীলতা এটার নাম বেহায়াপনা এটার নাম নির্লজ্জতা এটা সমাজকে নষ্ট করার একটা নির্লকশা ছাড়ার ঘরের ড্রয়িং রুমে বিশাল বড় টেলিভিশন রুচি তো নাই মানুষের বুঝবে কিভাবে জোলের গ্রান কোনটা কেন বললাম যে আওয়াজ আসতে হয়েছে মানে খায় না মনে হয় এরকম ভাবসা জোলের ঘেরান সবারই মঞ্চে কিছু খাইতে তুই এই ঠিক আগে গেলেন না রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন গোস্তের জোলের গ্রাম দিয়ে প্রতিবেশীকে কষ্ট দিবা না তো নবীজি বলেন তুমি ওই গোস্তের ঝোল দিয়ে যখন তুমি এরকম ভাবে রান্না করবা ঝোলটা বাড়ায়া দিবা অন্তত যেন প্রতিবেশীকে ঝোল পাঠাইতে পারো আমার ঝোলে রুটি ভিজিয়ে ভিজিয়ে খেতে পারবে তো নবীজি বলেন যদি গোস্ত পাঠাও ঠিক আছে যদি না পাঠাও তাহলে এমনভাবে গোস্ত রান্না করো যেন তোমাদের ঘরের সদস্যরাই জানে অন্যরা যেন না জানে আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দান করে মনে আসেনি আবু হরাই নবী পাঁচ জিনিস শিক্ষা দিচ্ছেন এক নাম্বার। হারাম কাজ থেকে বা ছ দুই নাম্বার আল্লাহ তোমাকে যা দিয়েছেন তাতে তুমি সন্তুষ্ট থাকো। তিন নাম্বার ও আছিন ইলা যা রিকা তাকুন মুখমিনা প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো তুমি খাঁটি ঈমানদার হয়ে যাবা চার নাম্বার ও আহিবালিনা আজমা তোহিব্বালিনা সিকা তুমি নিজের জন্য যা পছন্দ কর মানুষের জন্য তা পছন্দ করবা তুমি খাঁটি মুসলমান হয়ে যাবা পাঁচ নাম্বার অলা তুক সিরি দেহকা ফাইন্না কা শ্রোতার তুমি তুলকাল বা বেশি হাসবে না বেশি হাসি অন্তর মৃত বানায় দেয় নাও জুবিল্লা তাহলে রমজান মাস আসার আগে থেকে আমরা হারাম কাজ থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ তাহলে রমজানে এবাদত বাড়িয়ে দিব হারাম কাজ একদম টোটাল ছেড়ে দিব আল্লাহ তৌফিক দান করেন